আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদান লিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আসহাবে কাহফ ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত সাপ্তাহিক দরসুল কোরআনে সূরাতু মুলক এর ৮ থেকে ১৫তম আয়াত পর্যন্ত অনুবাদ অংশে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফীকুম। আমরা চলুন আজকের ক্লাস শিটে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাকাদু তামাইয়াজু মিনাল গায়য কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। তাকাদু অর্থ উপক্রম হবে, মনে হবে যে। তাকাদু শব্দের অর্থ উপক্রম হবে, মনে হবে, এই জাতীয় অর্থ হয়। তামাইয়াজু অর্থ তা ফেটে পড়বে। তামাইয়াজু তা ফেটে পড়বে, তা বলতে জাহান্নাম। তাকাদু মনে হবে, তামাইয়াজু তা ফেটে পড়বে, অর্থাৎ জাহান্নাম ফেটে পড়বে। মিন কারণে, বশত। গয়িজ, গয়িজ অর্থ হলো ক্ষোভ, ক্রোধ। তাহলে পুরো আয়াতের অংশের অনুবাদ হবে মনে হবে সেটি ক্রোধের কারণে, ক্ষোভের কারণে ফেটে পড়বে। তাহলে পুরো আয়াতের অনুবাদ আবারও বলি, ক্ষোভের কারণে, ক্রোধের কারণে উপক্রম হবে তা ফেটে পড়া, বা মনে হবে তা ফেটে পড়বে ক্রোধের কারণে। কুল্লামা অর্থ যখনই, উলকিয়া নিক্ষেপ করা হবে, কুল্লামা উলকিয়া যখনই নিক্ষেপ করা হবে, ফি মধ্যে, হা তা, তো ফিহা মানে তার মধ্যে বা তাতে, কুল্লামা যখনই, উলকিয়া নিক্ষেপ করা হবে, ফিহা তাতে, যখনই তাতে নিক্ষেপ করা হবে, ফাউজুন একটি দল, যখনই তাতে একটি দলকে নিক্ষেপ করা হবে, সাআলা জিজ্ঞেস করবে, হুম তাদেরকে, সাআলাহুম তাদেরকে জিজ্ঞেস করবে, কাদেরকে? ওই যে দলটাকে নিক্ষেপ করা হলো জাহান্নামে তাদেরকে জিজ্ঞেস করবে কে? খজানাতুহা। এখানে দুই শব্দ, খাজিনুন এর বহু বচন খজানাতুন অর্থ রক্ষীরা, খজানাতুহা তার রক্ষীরা, কার রক্ষীরা? এই জাহান্নামের রক্ষীরা জিজ্ঞেস করবে তাদেরকে, আ, আ মানে কি, লাম ইয়াতি আসেনি, আলাম ইয়াতি আসেনি কি, কুম তোমাদের কাছে, আলাম ইয়াতিকুম তোমাদের কাছে কি আসেনি, নাযীরুন সতর্ককারী বা কোন সতর্ককারী। যখন নাকেরা হয়, অনির্দিষ্ট হয়, তখন এমন কোন অর্থটা প্রদান করে, নাযীরুন কোন সতর্ককারী। তাহলে অর্থ হবে ক্ষোভের কারণে তা ফেটে পড়ার উপক্রম হবে। যখনই নিক্ষেপ করা হবে তাতে কোনো একটি দলকে, তাদেরকে জিজ্ঞেস করবে খাজানাতুহা তার রক্ষীরা, আ কি লাম ইয়াতিকুম তোমাদের কাছে আসেনি, নাযীরুন কোন সতর্ককারী। 9 নম্বর আয়াত, ক্বালু তারা বলবে, বালা হ্যাঁ, ক্বালু তারা বলবে, বালা হ্যাঁ, কদ মানে অবশ্যই, যা এসেছিল, আর না মানে আমাদের কাছে, না এই যে আমাদের, বালা হ্যাঁ, কদ জা আনা আমাদের কাছে এসেছিল, নাযীর সতর্ককারী। ক্বালু তারা বলবে, বালা হ্যাঁ, কদ অবশ্যই, যা এসেছিল, না আমাদের কাছে, নাযীরুন সতর্ককারী। হা অতঃপর বা তখন, কাযযাবনা অর্থ আমরা মিথ্যারোপ করেছিলাম, মিথ্যাবাদী বলেছিলাম। ফাকাযযাবনা আমরা মিথ্যাবাদী বলেছিলাম বা মিথ্যারোপ করেছিলাম। ওয়া এবং কুলনা আমরা বলেছিলাম, ফাকাযযাবনা তখন আমরা মিথ্যারোপ করেছিলাম এবং বলেছিলাম, কি বলেছিলাম? মা নাযালাল্লাহু, মা নাযালা অবতীর্ণ করেননি, নাজিল করেননি, আল্লাহু আল্লাহ, মা নাযালাল্লাহু আল্লাহ নাজিল করেননি, মিন, মিনের অর্থ এখানে কোনো, মিনটা অনেক সময় কারণে কোন অনেক রকম অর্থ দেয় মিন, মিন শাইইন কোন বস্তু, শাইউন মানে কিছু বস্তু, মিন শাইইন কোন বস্তু বা কোনো কিছু, মা নাযালাল্লাহু আল্লাহ নাজিল করেননি, মিন শাইইন কোনো কিছু, ইন নও না, আংতুম তোমরা, ইন আংতুম তোমরা নও, ইল্লা তবে, ফি মধ্যে, দলাল ভ্রষ্টতা, কাবীর মহা বিরাট মারাত্মক, ফি দলালিন কাবীরিন বিরাট ভ্রষ্টতার মধ্যে, ভ্রান্তির মধ্যে, ইল্লা তবে। তাহলে পুরো আয়াতের অনুবাদ হবে তোমরা নও তবে বিরাট ভ্রষ্টতার মধ্যে, তোমরা কেবলই বিরাট ভ্রষ্টতার মধ্যে আছো, আমরা এটা বলেছিলাম। তাহলে পুরো আয়াতের অনুবাদ হবে ক্বালু তারা বলবে হ্যাঁ অবশ্যই, যা এসেছিল না আমাদের কাছে, নাযীরুন সতর্ককারী। হা তখন, কাযযাবনা আমরা মিথ্যারোপ করেছিলাম, ওয়া এবং কুলনা আমরা বলেছিলাম, মা নাযালাল্লাহু আল্লাহ নাজিল করেননি, অবতীর্ণ করেননি, মিন শাইইন কোনো কিছু, ইন আনতুম তোমরা কেবলই, ইন আনতুম ইল্লা এই তিন বাক্যের অর্থ হলো তোমরা কেবলই, আর ভেঙে ভেঙে অর্থ করলে নও তোমরা তবে, তোমরা নও তবে, ফি মধ্যে, দলালিন কাবীরিন বিরাট ভ্রষ্টতার মধ্যে, তোমরা কেবলই বিরাট ভ্রষ্টতার মধ্যে।
10 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওয়া এবং, ক্বালু তারা বলবে, ওয়াকালু এবং তারা বলবে, লাউ যদি, কুন্না নাসমাউ আমরা শুনতাম, এটা একটা বাক্য, কুন্না নাসমাউ আমরা শুনতাম, ওয়া এবং ক্বালু তারা বলবে, লাউ যদি, কুন্না নাসমাউ আমরা শুনতাম, এবং তারা বলবে যদি আমরা শুনতাম, আও অথবা, নাসমাউ আও নাকিলু, নাকিলু আমরা বুদ্ধিকে কাজে লাগাতাম, আমরা বুঝতাম, আও অথবা নাকিলু আমরা বুঝতাম, মা কুন্না আমরা হতাম না, মা কুন্না একটা কালেমা, এক শব্দ, মা কুন্না আমরা হতাম না, ফি মধ্যে, সাহিবুনের বহুবচন আসহাব অর্থ বাসিন্দা, অধিকারী, মা কুন্না আমরা হতাম না, ফি আসহাব বাসিন্দাদের মধ্যে, আর সাইর অর্থ হলো জাহান্নাম, প্রজ্বলিত আগুন, প্রজ্বলিত আগুনের বাসিন্দাদের মধ্যে আমরা হতাম না। এবং তারা বলবে যদি আমরা শুনতাম অথবা না কিলো আমরা বুঝতাম, মা কুন্না আমরা হতাম না, ফি আসহাবি সাইরি জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে আমরা হতাম না। 11 নম্বর আয়াত, ফাতারাফু, ফা অতঃপর, সুতরাং অতএব, ফাতারাফু ই'তিরাফুন থেকে ই'তারাফু তারা স্বীকার করবে, ফাতারাফু অতঃপর তারা স্বীকার করবে, বি বিষয়, সম্বন্ধ, ব্যাপার ইত্যাদি, ফাতারাফু বি অতঃপর তারা স্বীকার করবে সম্পর্কে, জাম্বুন, জাম্বুন মানে অপরাধ, গুনাহ, আর হিম মানে তাদের, বিদাম্বিহিম এখানে তিনটা কালেমা, বি দাম্বুন আর হিম, এই তিনটা বাক্য মিলে হয়েছে বিদাম্বিহিম, তিনটা শব্দ মিলে তাদের অপরাধ সম্পর্কে তারা অতঃপর স্বীকার করবে, ফা অতঃপর ইয়াতারাফু তারা স্বীকার করবে, বিদাম্বিহিম তাদের অপরাধ সম্পর্কে তারা স্বীকার করবে। ফা, ফা তো আগেও গেছে, ফা সুতরাং, সুহকুন মানে অভিশাপ, ধ্বংস, ফা সুহকন সুতরাং ধ্বংস, লি জন্য, সাহিবুনের জামা আসহাব অর্থ অধিবাসী, বাসিন্দা, অধিকারী, হ্যাঁ লি আসহাব অধিকারীদের জন্য, বাসিন্দাদের জন্য, সাইর জ্বলন্ত আগুন, প্রজ্বলিত আগুন বা জাহান্নাম, জাহান্নামের বাসিন্দাদের জন্য ধ্বংস বা অভিশাপ। সুতরাং ফা সুতরাং, সুহকন অভিশাপ দুর্ভোগ, লি আসহাবি সাইর জাহান্নামের অধিবাসী বা বাসিন্দাদের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। 12 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। ইন্না অর্থ নিশ্চয়ই, আল্লাযী এর বহুবচন আল্লাযীনা, নিশ্চয়ই যারা, ইয়াখশাউনা অর্থ ভয় করে, নিশ্চয় যারা ভয় করে, রব্বুন রব, আর হুম মানে তাদের, রব্বাহুম তাদের রবকে, নিশ্চয় যারা ভয় করে তাদের রবকে। কিভাবে? বি এখানে অতিরিক্ত, আল গায়ব, গায়বুন অর্থ অদৃশ্য বা গায়েব। তাহলে নিশ্চয় যারা ভয় করে তাদের রবকে, বিল গায়বি অদৃশ্যে, গায়েবে, না দেখেও আল্লাহকে ভয় করে। লি মানে জন্য, লি বালা, মাগফিরাতুন মানে ক্ষমা, লাহুম, হুম মানে তাদের, এটা আগে চলে গেছে হুম, হ্যাঁ এই যে হুম মানে তাদের, লাহুম তাদের জন্য, মাগফিরাতুন ক্ষমা, তাদের জন্য ক্ষমা রয়েছে, ওয়া এবং আজরুন অর্থ প্রতিদান, কাবীর মানে বিরাট বড়। তাহলে নিশ্চয়ই যারা ভয় করে তাদের রবকে অদৃশ্যে, তাদের জন্য ক্ষমা এবং বিরাট প্রতিদান রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন 12 নম্বর আয়াত। 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া আসিরু, ওয়া এবং আসিরু তোমরা গোপন করো, ওয়া আসিরু এবং তোমরা গোপন করো, কওলুন মানে কথা বা বক্তব্য, আর কুম মানে তোমাদের, কওলুন প্লাস কুম, হ্যাঁ কওলাকুম মানে তোমাদের বক্তব্য, কথা, তোমাদের কথা তোমরা গোপন করো, আও অথবা ইজহারু উচ্চ করো, তোমরা তোমাদের কথাকে গোপন করো অথবা প্রকাশ করো, উচ্চ করো। বি এটা অতিরিক্ত, আর হি মানে তা, এবং তোমরা গোপন করো তোমাদের কথা অথবা ইজহারু তোমরা প্রকাশ করো, বিহি মানে তা, ইজহারু বিহি তোমরা তা প্রকাশ করো, প্রকাশ্যে করো, এবং তোমরা তোমাদের কথা গোপনে করো, গোপন করো অথবা তা প্রকাশ করো, যেটাই করো না কেন। ইন্না নিশ্চয়ই, হু তিনি, ইন্নাহু নিশ্চয়ই তিনি, আলিমুন সর্বজ্ঞ, সব বিষয় জানেন, এবং নিশ্চয় তিনি জানেন বা নিশ্চয় তিনি সর্বজ্ঞ, বি সম্পর্ক বা ব্যাপার, জাতুন মানে বিষয় অবস্থা, আর সদরুনের বহুবচন সুদূর অর্থ বক্ষসমূহ। তো আলিমুন বিযাতি সুদূর এই পুরো একটা বাক্য গুচ্ছ, শব্দগুচ্ছ, এর অনুবাদ হবে একসাথে অন্তর্যামী। আলিমুন মানে সর্বজ্ঞ, সব জানেন, বি সম্পর্কে, সব সর্বজান্তা সম্পর্কে, কি সম্পর্কে? জাত মানে অবস্থা, আর সুদূর বক্ষসমূহের, অন্তরসমূহের অবস্থা সম্পর্কে সর্বজ্ঞ, অন্তরসমূহের অবস্থা বা বিষয় সম্পর্কে সর্বজ্ঞ। এটাকে একত্রে আমরা বলতে পারি আলিমুম বিদাতিস সুদূর, অন্তর্যামী। তাহলে নিশ্চয়ই তিনি অন্তর্যামী, ইন্নাহু নিশ্চয় তিনি, আলিমুম বিদাতিস সুদূর নিশ্চয়ই তিনি অন্তর্যামী। তাহলে পুরো আয়াতের অনুবাদ হবে এভাবে, ওয়া এবং আসিরু তোমরা গোপন করো, কওলাকুম তোমাদের কথা, আও অথবা ইজহারু বিহি তা তোমরা প্রকাশ্যে করো, যেটাই করো নিশ্চয়ই তিনি অন্তর্যামী। 14 নম্বর আয়াত, আলা, আলা ইয়ালামু, এখানে দুই কালেমা, আ কি, লা ইয়ালামু তিনি জানেন না, আলা ইয়ালামু তিনি কি জানেন না, আ কি লা ইয়ালামু তিনি জানেন না, আলা ইয়ালামু তিনি কি জানেন না, তিনি কে, মান, মান মানে যিনি, খলাকা সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না, আ কি লা ইয়ালামু জানেন না, মান যিনি, খলাকা সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন, মান খলাকা যিনি সৃষ্টি করেছেন, আ কি লা ইয়ালামু তিনি জানেন না, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না, ওয়া হুয়া, ওয়া এবং হুয়া তিনি, ওয়া হুয়া, ওয়া মানে অথচ হয় এবং হয়, ওয়া হুয়া অথচ তিনি, আল লতীফ সূক্ষ্মদর্শী, খবীর সম্যক জ্ঞাত সবকিছু জানেন যিনি, ওয়া হুয়া আল লতীফুল খবীর অথচ তিনি সূক্ষ্মদর্শী এবং সর্বজ্ঞ, অথচ তিনি সূক্ষ্মদর্শী এবং সর্বজ্ঞ সম্যক জ্ঞাত। তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না? অথচ তিনি সূক্ষ্মদর্শী এবং সর্বজ্ঞ, সবকিছু জানেন এবং সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়ও তিনি জানেন। তো এমন স্রষ্টা যিনি, তিনি কি সবকিছু জানবেন না? অর্থাৎ এই যে আগে বলা হয়েছে আগের আয়াতে, ও আসিরু কাউলাকুম আও ইজহারু বি, তোমরা প্রকাশ করে বলো বা গোপন করে যেটাই বলো না কেন তিনি সব জানেন। এখন একটা লজিক আল্লাহ তাআলা বলছেন, সে লজিকটা হলো যিনি এমন স্রষ্টা যে খুব সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় এর স্রষ্টা, আবার খবীর সম্যক জ্ঞাত, তিনি কি জানবেন না? 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুয়া তিনি, আল্লাযী, হুয়া তিনি, আল্লাযী যিনি, তিনি এমন সত্তা যিনি জাআলা বানিয়েছেন, লীলা জন্য, কুম তোমাদের, লাকুম তোমাদের জন্য, তিনি ওই সত্তা যিনি তোমাদের জন্য বানিয়েছেন। হুয়া তিনি এমন সত্তা, হুয়া আল্লাযী যিনি, জাআলা বানিয়েছেন, লাকুম তোমাদের জন্য, তিনি এমন সত্তা যিনি তোমাদের জন্য বানিয়েছেন, আল আরদা জমিনকে বানিয়েছেন, যালুলান অর্থ অধীনত, সুগম, যিনি তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন সুগম, অর্থাৎ এমন অধীন যেটা স্থির। পানি এটা সবসময় টলমান থাকে, পানিতে কেউ স্থির থাকতে পারে না, অধীনত না পানি। তো তিনি ওই সত্তা যিনি তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন জালুলান, অধীনত, সুগম বানিয়েছেন। হ্যাঁ, সুতরাং ইমশু ফামশু একসাথে, মূলত শব্দটা ছিল ইমশু তোমরা চলো, ফামশু সুতরাং তোমরা চলো, ফি মধ্যে, মানকাবুনের বহুবচন মানাকিব অর্থ কাঁধ, ফামশু ফি মানাকিবি সুতরাং তোমরা চলো কাঁধে, হা মানে তার, মানাকিবিহা তার কাঁধে, অর্থাৎ কার কাঁধে? জমিনের কাঁধের উপরে চলো, সুতরাং তোমরা চলো তার কাঁধে। ওয়া এবং কুলু তোমরা খাও, মিন থেকে রিজকিহি, মিন অর্থ থেকে, রিজকুন অর্থ রিজিক, হি মানে তার, রিজকিহি তার রিজিক থেকে, সুতরাং তার রিজিক থেকে তোমরা খাও। ওয়া এবং ইলা মানে দিকে, আর হি মানে তার, ওয়া ইলাইহি এবং তার দিকেই, আর নুশুরু পুনরুত্থান বা পুনর্জীবন, ওয়া ইলাইহি নুশুরু এবং তার কাছেই বা তার দিকেই প্রত্যাবর্তন এবং পুনর্জীবন। বারাকাল্লাহু ফিকুম। এই ছিল আমাদের আজকে সূরাতুল মুলক এর দ্বিতীয় দর্স ৮ থেকে 15তম আয়াত পর্যন্ত। এগুলো আপনারা শব্দে শব্দে প্র্যাকটিস করবেন এবং কোরআনুল কারীম মূল আরবি ভাষায় অনুধাবন করার চেষ্টা করবেন। সেই প্রত্যাশা রেখে আমরা আজকে দর্স থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।